মালদা নালাগোলার রাজ্য সড়ক অবরোধ করে বিদ্যুতের দাবিতে বিক্ষোভ গ্রামবাসীদের। বৃষ্টিকে উপেক্ষা করেই মালদা নালাগোলার রাজ্য সরকারকে গ্রামের মহিলারা কলসি হাতে রাস্তায় নেমে পথ অবরোধে করে বিক্ষোভ দেখায়। অভিযোগ, বেশ কিছুদিন ধরে গ্রামে বিদ্যুৎ না থাকায় পানীয় জল নিয়ে সমস্যার মুখে পড়তে হচ্ছে। আদিবাসী অধ্যুষিত এলাকা ধুমপুর অঞ্চলের হোরগ্রামে অভিযোগ, বিদ্যুৎ দফতরকে জানিয়েও বিদ্যুতের ব্যবস্থা হয়নি, যার ফলে বহুদূর থেকে পানীয় জল আনতে হয়। বেশ কয়েকদিন ধরে গ্রামে পানীয় জল না থাকায় সমস্যায় পড়তে হচ্ছে। অবশেষে বৃহস্পতিবার সকালে রাস্তায় নেমে পথ অবরোধ করে প্রতিবাদে সামিল হয় কলসি হাতে মহিলারা। অন্যদিকে গ্রামের বাসিন্দারা হাতে তীর ধনুক নিয়ে পথে নেমে বিক্ষোভ দেখাতে থাকে হোরগ্রামের বাসিন্দারা। এলাকাবাসীর অভিযোগ, বিদ্যুৎ দফতরকে জানিয়েও কোনো কাজ হয়নি। অবশেষে পথ অবরোধ করা হয়। যতক্ষণ না বিদ্যুৎ না আসবে ততক্ষণ এই অবরোধ চলবে বলে জানিয়েছেন মহিলারা। এই ঘটনার পর খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হবিবপুর থানার পুলিশ। অবশেষে পুলিশের আশ্বাসে প্রায় 2 ঘন্টা পর অবরোধ তুলে নেন গ্রামবাসীরা। Bureau report, News Hunt TV.
কি কারণে অবরোধ করেছেন আজকে?
ওই আমাদের পাড়াতে লাইন নাই, জলের ব্যবস্থা নাই, ফ্যান চলে না, কিছু চলে না। আমাদের লাইন কেটে দিয়েছে, তার কেটে দিয়েছে। এখন ওটার জন্য আমাদের মানে সব গ্রাম বেরিয়েছি। এখন ওটার জন্য আমাদের সব
কোন কোন গ্রামে লাইন নাই? কোন গ্রামে? কোন গ্রাম?
হরগ্রাম।
একটা গ্রামে?
একটা গ্রাম।
কয়দিন ধরে লাইন নাই?
এই হলো 4 দিন।
সাথে জলও পাচ্ছেন না?
না, জল পাই না। 5 দিন হলো।
এখন কি করেছিলেন? এখন কি করেছিলেন?
এখন কিছু করতে এখন তো জলের জন্য ব্যবস্থা
অবরোধ করেছিলেন?
হ্যাঁ।
কোথায়?
আইহোতে।
অবরোধ হয়েছিল আজকে?
3 দিন ধরে লাইন নাই, লাইনের ব্যাপার নাই, ওই জল টল কিছু খেতে পারছি না।
কোথায় লাইন ছিল না? কোন গ্রাম?
হোরগ্রাম, ধুমপুর অঞ্চল।
ধুমপুর অঞ্চল।
হ্যাঁ।
কয়দিন ধরে লাইন নাই?
3 দিন ধরে।
এখন কি করেছিল?
এখন পথ অবরোধ করতে নেমেছি।
কোথায়?
আইহো।
পথ অবরোধ করেছিল?
হ্যাঁ।
এখন কি চাইছো?
এখন চাই যে লাইন ঠিকঠাক হোক আর পানি জলের ব্যবস্থা।
কেউ এসেছিল প্রশাসন থেকে, কিছু বললো?
হ্যাঁ, কি যেন বললো, আছে, কথা বলছি।
প্রশাসন এসে অবরোধ উঠলো, লাইন দিতে চাইলো?
হ্যাঁ।
তোমার নাম?
অজয় হেমব্রম।